Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব বা পরিচ্ছেদ 10-এর প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করছি। এর আগে কিন্তু অলরেডি এই চ্যাপ্টারের বা এই পর্বের 10 নম্বর পর্বের আলোচনা ক্লাস এবং বইতে এখান থেকে যে ইম্পর্টেন্ট জায়গাগুলো আছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো দেখোনি এবং আগের যে ক্লাসগুলো অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাস অনুযায়ী আগে যে পর্বগুলো রয়েছে সেই ক্লাসগুলো যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক আছে, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসগুলো দেখে নিতে পারো। বেশি দেরি করব না, ক্লাসটা শুরু করব। আর একটা কথা জানিয়ে দিই, ক্লাসটা যদি শেষ অবধি দেখো তাহলে তোমরা জানতে পারবে এই ক্লাসের পিডিএফটা তোমরা কোথা থেকে বা কীভাবে পাবে। তো চলো বেশি দেরি করছি না, শুরু করি আজকের প্রথম প্রশ্ন দিয়ে। ছেলেকে নিয়ে হরিহর কতদিন পর বাড়ি ফিরেছিল? উত্তর, ছেলেকে নিয়ে হরিহর 2 দিন পরে বাড়ি ফিরেছিল। নেক্সট হচ্ছে দুর্গার খেলা কয়দিন হইতে ভালো রকম জমে নাই? দুর্গার খেলা না জমার কারণ কি? অপু তার বাবার সঙ্গে বাইরে যাওয়ার কয়েকদিন আগে দুর্গার সঙ্গে তার তুমুল ঝগড়া হয়। দেশি কুমড়োর শুকনো খোলার নৌকা এই ঝগড়ার মূল কারণ। ঝগড়ার ফলে দুইজনের মুখ দেখাদেখি প্রায় বন্ধ হয়ে যায়। এরপরই অপু বাইরে চলে যায়, ফলে মিটমাট করার সুযোগ দুর্গা পায় না। তাই মন ভালো না থাকায় তার খেলাও বিশেষ জমে না। পরের প্রশ্ন, সর্বজয়ার বলা অপুর উদ্ভুটটি কাণ্ড কী ছিল? বনবাদারের গুলঞ্চলতা নিয়ে এসে বাড়ির মাঝখানে চলার পথে অপুর টেলিগ্রাফে তার টাঙানো ছিল সর্বজয়ার কাছে উদ্ভুটটি কাণ্ড। নেক্সট হচ্ছে কাদের মুখ দেখা দেখি বন্ধ হয়ে গিয়েছিল এবং কেন? দেশি কুমড়োর শুকনো খোলা নৌকো নিয়ে ঝগড়া হওয়ায় অপু ও দুর্গার মুখ দেখা দেখি বন্ধ হয়ে গিয়েছিল। নেক্সট, এটাই কেবল বাদ পড়িয়াছে। কি বাদ পড়েছিল, কেন বাদ পড়েছিল? উদ্ধৃত অংশে অপুর রেলগাড়ি দেখা বাদ পড়ার কথা বলা হয়েছে। অপু রেল লাইন দেখার পর বিস্মিত হয়েছিল, রেলগাড়ি দেখারও ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু সেই সময় কোনো রেলগাড়ি আসার সময় ছিল না। রেলগাড়ি আসতে প্রায় 2 ঘন্টা দেরি ছিল। তার বাবা অপেক্ষা করতে রাজি না হওয়ায় তার রেলগাড়ি দেখা হয়ে ওঠেনি। নেক্সট হচ্ছে, কিন্তু বাবাকে সে কিছুতেই বোঝাইয়া উঠিতে পারে নাই। সে কি বোঝাতে পারেনি? অপু তার বাবাকে বোঝাতে পারেনি যে 4 ঘন্টা 4-5 রেল রাস্তার ধারে চুপ করে বসে থাকলে রেলগাড়ি দেখা যেত। পরের প্রশ্ন, অপুর বলা একটি গল্প লেখো। সে অর্থাৎ অপু অনেক দূরে গিয়েছিল। অনেক পদ্মফুলে ভরা বিল, অচেনা নতুন গাঁ পার হয়ে মাটির ওপর নির্জন পথ বেয়ে পার হওয়ার সময় সেই কোনো এক গাঁয়ের পথের ধারে কামারের দোকানে তার বাবা তাকে জল খাওয়াতে নিয়ে গেলে তারা তাকে বাড়ির মধ্যে ডেকে নিয়ে গিয়ে যত্ন করে পিঁড়ি পেতে বসিয়ে দুধ চিড়ে বাতাসা খেতে দিয়েছিল। সেই গল্প ওই অপু করেছিল। পরের প্রশ্ন, রেল রাস্তার গল্প শুনে কে মুগ্ধ হয়ে যায়? দুর্গা অপুর কাছ থেকে রেল রাস্তার গল্প শুনে মুগ্ধ হয়ে যায়। কার দোষে অপুর রেলগাড়ি দেখা হয়নি? অপুর বাবার দোষে অপুর রেলগাড়ি দেখা হয়নি। পরের প্রশ্ন, ক্ষতির আকস্মিকতায় ও বিপুলতায় প্রথমটায় সে কিছুই ঠাউর করতে পারিল না। কার কথা বলা হয়েছে, তার কি ক্ষতি হয়েছিল?
উদ্ধৃত অংশে সরল গ্রাম্য বালক অপুর কথা বলা হয়েছে। অপু তার বাড়ির উঠোনে অনেক কষ্ট করে টেলিগ্রাফের তার টাঙিয়েছিল। তার সাধ ছিল সেই তার টাঙিয়ে রেল রেল খেলা হবে, কিন্তু তার মা অন্যমনস্কভাবে বাড়িতে ঢুকতে গিয়ে সেই তার ছিঁড়ে ফেলে। এই ঘটনা অপুর কাছে বিপুল ক্ষতির সামিল হয়ে ওঠে। আমি আশা করব যারা এত অবধি ক্লাসটা দেখছো তাদের ক্লাসটা ভালো লাগছে। ক্লাসটা ভালো লাগলে ঝট করে ক্লাসটাকে একটা লাইক করে ফেলো। এরপরে দেখে নাও তার পরের প্রশ্ন, অপুর টেলিগ্রাফের তার কে ছিঁড়ে ফেলেছিল? অন্যমনস্ক হয়ে তার মা বাড়িতে ঢোকার সময় টেলিগ্রাফের তার ছিঁড়ে ফেলেছিল। তোমাদের জন্য একটা প্রশ্ন রয়েছে যেটা আমরা অলরেডি পড়ে এসেছি আগের পর্বতে, সেটা হচ্ছে যে অপুর মায়ের নাম কি? যাদের যাদের মনে আছে তারা কিন্তু ক্লাসের শেষে বা এক্ষুনি কমেন্টে জানিয়ে ফেলো। এরপরে দেখো পরের প্রশ্ন, বাঁশ বনে চিনি খুঁজতে গিয়ে অপু দুর্গা কী ফল দেখতে পেয়েছিল? বাঁশ বনে চিনি খুঁজতে গিয়ে অপু দুর্গা মাকাল ফল দেখতে পেয়েছিল। অপু দিন 15 ধরিয়া কি বলে বেরিয়েছিল? অপু তার বাবার সঙ্গে শীর্ষ বাড়িতে বেড়াতে গিয়ে অমলাদের ঘরে মাটির আতা, পেঁপে, শসা অবিকল সত্যিকারের মতো দেখেছিল। একটা পুতুল দেখেছিল যেটার পেট টিপলে মৃগী রোগীর মতো হাত পা ছুড়ে হঠাৎ খঞ্জনি বাজাতো। রেলের রাস্তাও সে দেখেছিল। এইসব গল্পই অপু দিন 15 ধরে বলে বেরিয়েছিল। সব খোলা সেই নিয়ে নিক, কিসের কথা বলা হয়েছে? সে কে? দেশি কুমড়োর খোলার কথা বলা হয়েছে। উদ্ধৃত অংশে সে হলো অপু। পরের প্রশ্ন, অপু দুর্গার দোকান ঘরে কি কি জিনিস পণ্য হিসেবে ছিল? অপু দুর্গার দোকান ঘরে পান, মেটে আলু, মাছ, পটল, বরবটি, সৈন্ধব লবণ, চিনি ও ফল পণ্য হিসেবে ছিল। পান বানানো হয়েছিল নোনা পাতা দিয়ে, আলু বানানো হয়েছিল মেটে আলু দিয়ে, মাছ বানানো হয়েছিল রাধালতা ফুল দিয়ে, পটল হয়েছিল তেলাকুচা দিয়ে। এছাড়া চিটচিড়ে দিয়ে বরবটি, মাটির ঢেলা দিয়ে সৈন্ধব লবণ ও বালি দিয়ে চিনি বানানো হয়েছিল। পরের প্রশ্ন, অপু দুর্গা কয়টি মাকাল ফল পাড়তে পেরেছিল? অপু দুর্গা মাত্র 3টি মাকাল ফল পাড়তে পেরেছিল। পরের প্রশ্ন, কার্যটি চক্ষের নিমেষে হইয়া গেল, কোন কাজের কথা বলা হয়েছে? অপু সারাদিন বন জঙ্গলে ঘুরে ঘুরে গুলঞ্চলতা সংগ্রহ করে বাড়িতে সেগুলোর সাহায্যে টেলিগ্রাফের তার বানিয়েছিল। তার মা ব্যস্তভাবে বাড়িতে ঢুকতে গিয়ে না দেখে সেগুলোকে ছিঁড়ে ফেলেছেন। এই কাজটির কথাই এখানে বলা হয়েছে। কে দোকান থেকে পান কিনে তা ফুরিয়ে ফেলেছিল? দুর্গা নিজেই তাদের দোকান থেকে পান কিনে পান ফুরিয়ে ফেলেছিল। ছেলেদের দলের চাই কে? ছেলেদের দলের চাই সতু। নেক্সট হচ্ছে, দুর্গা রানুকে কিছু বলেনি কেন? রানুকে সতুর দুষ্কর্মের কথা বলার জন্য তাদের বাড়ির কাছে গিয়েও দুর্গা ফিরে এসেছিল, কারণ সেজ ঠাকুরনকে সে বড় ভয় করে। দুর্গার মনে সংশয় হয়েছিল যে তার কথা হয়তো কেউই গুরুত্বই দেবে না, তাই রানুকে কিছু বলেনি দুর্গা। আমি কিন্তু তোমাদের সাথে অলরেডি সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন ক্লাস বা নমুনা প্রশ্নপত্রের ক্লাস, যেখানে নাম্বার বিভাজনও বলা রয়েছে, এবং এছাড়াও অন্যান্য সাবজেক্টের ক্লাসও কিন্তু অলরেডি শেয়ার করেছি। কিছু কিছু সাবজেক্টের তো সিলেবাস শেষও হয়ে গেছে, তো তোমরা যদি চাও ডেসক্রিপশন বক্সে কিন্তু প্রতিটা বিষয়েরই প্লেলিস্টের লিঙ্ক আছে, তোমরা সেখান থেকে সেই ক্লাসগুলো কিন্তু দেখে নিতে পারো। এরপরে দেখো পরের প্রশ্ন, কে অপুর চোখে ধুলো ছুঁড়ে মেরেছিল? সতু অপুর চোখে ধুলো ছুঁড়ে মেরেছিল। সতু অপুর থেকে কত বড়? সতু অপুর থেকে 3-4 বছরের বেশি বড়।
রানুকেও বলবো বক্তাকে যে সে কি বলবে ভেবেছিল। প্রশ্নে প্রদত্ত উক্তিটির বক্তা হলো দুর্গা। সতু অপুর খেলার সামগ্রী নিয়ে পালিয়ে যাওয়ার সময় অপুর চোখে ধুলো ছিটিয়ে দিয়েছে, তাতে অপুর চোখে ধুলোবালি ঢুকে যন্ত্রণা দিচ্ছিল। সতুর এমন কাজের কথাই রানুকে বলবে মনে করেছিল দুর্গা। নেক্সট হচ্ছে সে শুষ্ক মুখে উদাস নয়নে ওপাড়ার পথে রায়দের বাগানে পড়ন্ত আম গাছের গুড়ির ওপর বসিয়াছিল। সে কে? কে তাকে বসে থাকতে দেখেছিল? সে কেন এভাবে বসেছিল? সে হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের অপু। অপুকে বসে থাকতে দেখেছিল তার দিদি দুর্গা। পরের অংশের উত্তর হচ্ছে অপু তার বাবার শিষ্য বাড়ি যাওয়ার সময় রেল রাস্তা, টেলিগ্রাফের তার ইত্যাদি দেখেছিল। শিশু মনের কল্পনা শক্তিকে কাজে লাগিয়ে সে সারাদিন ধরে নীলমণি জ্যাঠার বাড়ি, পালিতদের আমবাগান, প্রসন্ন গুরুমশাইয়ের বাঁশবন, অনেক জঙ্গল ঘুরে বহু কষ্টে গুলঞ্চলতা সংগ্রহ করে নিজের বাড়ির উঠোনে অনেক পরিশ্রম করে নকল টেলিগ্রাফের তার টাঙিয়েছিল, কিন্তু সেই তার দেখতে না পেয়ে সর্বজয়া তা ছিঁড়ে ফেলে। তাতে অপুর মায়ের ওপর গভীর অভিমান হয়। সে মাকে সেই তার টাঙানো পরিশ্রমের ব্যাপারে বোঝানোর চেষ্টা করেও যখন বিফল হয়, তখন রায়দের বাগানে আম গাছের গুড়ির ওপর গিয়ে শুকনো মুখে উদাস চোখে বসে থাকে। নেক্সট হচ্ছে দুঃখে তার চোখে প্রায় জল আসিতেছিল বলতে কার কথা বলা হয়েছিল এবং কেন তার চোখে জল আসছিল? উদ্ধৃত অংশে তার বলতে অপুর কথা বলা হয়েছে। রেল রেল খেলার জন্য অপু সতুকে ডাকতে গেলে সতু আসতে না চাইলে তখন অপুর দুঃখে চোখে জল এসেছিল। পরের প্রশ্ন, অপু কেন গুলঞ্চলতা সংগ্রহ করেছিল? গুলঞ্চলতা দিয়ে অপু টেলিগ্রাফের তার বানিয়ে রেল রেল খেলবে, তাই সে গুলঞ্চলতা সংগ্রহ করেছিল। নেক্সট হচ্ছে অপু দুর্গার দোকান ঘরের পণ্যদ্রব্যগুলি হচ্ছে কীভাবে তৈরি করা হয়েছিল? অপু দুর্গার দোকান ঘরের পণ্য হিসেবে পান, আলু, মাছ, পটল, বরবটি, সৈন্ধব লবণ, চিনি ও ফল ছিল। নোনা পাতা দিয়ে পান, মেটে আলু দিয়ে আলু, ফলের আলু, রাধালতা ফুল দিয়ে মাছ, তেলাকুচা দিয়ে পটল, চিটচিড়ে দিয়ে বরবটি, মাটির ঢেলা দিয়ে সৈন্ধব লবণ ও বালি দিয়ে চিনি বানানো হয়েছিল। নেক্সট, অপু শুষ্ক মুখে কোথায় বসেছিল? অপু শুষ্ক মুখে উদাস নয়নে রায়েদের বাগানে পড়ন্ত আম গাছের গুড়ির উপরে বসেছিল। অপু কিভাবে গুলঞ্চলতা সংগ্রহ করেছিল? অপু সারাদিন ধরে নীলমণি জ্যাঠার বাড়ি, পালিতদের বড় আমবাগান, প্রসন্ন গুরুমশাইয়ের বাঁশবন, অনেক জঙ্গল ঘুরে বহু কষ্টে উঁচু ডাল থেকে ঝুলতে থাকা গুলঞ্চলতা সংগ্রহ করেছিল। আমার চোখ কানা হয়ে গিয়েছে দিদি, বক্তা কি? কিভাবে তার এমন অবস্থা হয়েছিল? প্রশ্নোক্ত অংশটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী নামক উপন্যাস থেকে নেওয়া হয়েছে। উক্তিটির বক্তা হলো অপু। অপু দুর্গা যখন নিজেদের বাড়িতে দোকান সাজিয়ে খেলছে, এমন সময় সতু সেখানে উপস্থিত হয়। সতুকে দেখে অপু আগ্রহের সঙ্গে মাকাল ফলগুলি তাকে দেখতে দেয়।
হঠাৎ করেই সতু তিনটি মাকাল ফল নিয়ে দৌড় দেয়। অপুও তার পিছনে দৌড়াতে থাকে। চালতাতলার কাছে এসে সতু একটু থেমে অপুর চোখে ধুলোবালি ছিটিয়ে দেয়। চোখে ধুলো যাওয়ার ফলে অপু যন্ত্রণা অনুভব করতে থাকে এবং আকুল সুরে দিদিকে প্রশ্নোক্ত মনোভাব জাগায়। অর্থাৎ যে সতুর দুষ্টকর্মের জন্যই অপুর এমন অবস্থা হয়েছিল। পরের প্রশ্ন, কে অপুর কান্না সহ্য করতে পারে না? অপুর দিদি দুর্গা অপুর কান্না সহ্য করতে পারে না। তাহলে আজকের এই ক্লাসে আমি এই পর্ব 10 থেকে যে যে প্রশ্ন হতে পারতো সেই সব প্রশ্নই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। যারা আগের আলোচনার ক্লাসটা দেখেছো তারা জানো যে আমি কিন্তু কোনো প্রশ্নই বাদ দিইনি। যে যে প্রশ্ন হতে পারে সেই সব প্রশ্নই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে আর এই ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করো এবং স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is তোমরা সেটাই লিখবে এবং কম্পোজ মেলে নিজেদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলেই কিন্তু খুব ইজিলি পিডিএফটা তোমরা পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি মেলটা করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.